আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজ আমি বাটা মাছের টক ঝাল বানাবো। তার জন্য বাটা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে নুন আর হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। তারপরে ওগুলোকে সর্ষের তেলের মধ্যে খুব ভালো করে ভেজে তুলে নেব। মাছগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এদিকে একটা মশলা করে নিয়েছি। প্রথমে সর্ষেটাকে শুকনো ঘুরিয়ে নিয়েছিলাম, তারপরে একটু বেটে নিয়েছি। তারপরে ওই সর্ষের মধ্যে কয়েক টুকরো আম আর দুটো কাঁচা লঙ্কা বেটে নিলাম। এবারে কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে কালো সর্ষে ফোড়ন দিয়ে দেবো। আর দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, আর দিলাম বেশ কয়েক টুকরো আম। যেহেতু আমি বাটা মাছের টক ঝাল বানাবো, সেই জন্য আমটাকে আগে দিয়ে নুন আর হলুদ দিয়ে একটু জল দিয়ে প্রথমে এটাকে সেদ্ধ হতে দেবো। তারপরে দিয়ে দিলাম যে মশলাটা করে রেখেছিলাম ওটা, তবে সর্ষের খোসাটা বাদ দিয়ে দিলাম। এবার এটাকে ফুটে উঠলে দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ গুঁড়ো।
ঝোলটা আমার ফুটে উঠেছে, দিয়ে দেবো ভেজে রাখা বাটা মাছগুলো। আমার বাটা মাছের টক ঝাল রেডি। আমি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, কাঁচা লঙ্কা, বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট, টক ঝাল বাটা মাছ, আর ছিল আলু ডিম কষা। আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।